সোয়া কোটি টাকা খরচ করে রংপুর রাইডার্স প্রমাণ করে দিল বিপিএল অ্যাকচুয়ালি একটা খ্যাপের টুর্নামেন্ট। এই যে তিন cricketer Andre Russell, James Vince এবং টিম ডেভিড আসলেন, লোকমুখে শুনেছি প্রায় সোয়া কোটি টাকা ব্যয় হয়েছে তিনজনের পেছনে, রান করেছেন তিনজনে মিলে 12। পুরো খ্যাপের টুর্নামেন্ট না, এক জায়গায় খেলে সকালবেলা ফ্লাইটে এসে নেমে কোন রকম রেস্ট টেস্ট ছাড়াই নেমে গেলেন। এতই সোজা ক্রিকেট খেলা ভাই। ক্যামেরার সামনে বৈশা কথা বলা খুব সোজা। এই যে আমি Deb Chowdhury ক্যামেরার সামনে বসে খুব অনর্গল কথা বলে যাচ্ছি, ক্রিকেট খেলা তো সোজা না। একটা গল্প বলি, আমার বাড়িতে মানিকগঞ্জে, আমরা যখন স্কুল কলেজে পড়ি, মানিকগঞ্জে ক্রিকেটার ছিলেন, allrounder, pace bowling allrounder Sohag ভাই, মানিকগঞ্জ শহরে সবাই তাকে চেনে। তো সোহাগ ভাই ছিলেন হচ্ছে টেপ টেনিসের খ্যাপ মাস্টার। ধরেন এক জায়গায় খ্যাপ খেলতে গেছে, টস জিতছে ওনার দল, এই আগে ব্যাটিং আগে ব্যাটিং। কেন? সোহাগ ভাই ওপেন করবে, বোলিং এর সময় সোহাগ ভাই সবার আগে 4 ওভার শেষ করবে, কইরাই দৌড় নাই। কেন? আরেক জায়গায় খেপ খেলতে যাবে। বিপিএলটাকে কিছু ক্ষেত্রে ওই রকম বানিয়ে ফেলা হয়েছে। এই আন্দ্রে রাসেল, টিম ডেভিডরা হয়ে গেছেন সোহাগ ভাইদের মতো। ওটা ছিল লোকাল পর্যায়ে, এটা ধরেন একটু আন্তর্জাতিক পর্যায়ে আছে। আপনি একবার খেয়াল করে দেখেন, এই যে রংপুর রাইডার্সের যে ব্যাটিং অর্ডারটা সাজানো হলো, শেখ মাহিদি কয় নাম্বারের ব্যাটার? 7, 8, হার্ডলি 6, তাকে উপরে আনা হলো। সাইফুদ্দিন কয় নাম্বারের ব্যাটার? 7, 8, 6, তাকে উপরে আনা হলো। রাসেল, টিম ডেভিড কয় নাম্বারের প্লেয়ার? অর্থাৎ সব একই টাইপের প্লেয়ার দিয়ে তারা বেস্ট ইলেভেনটা সাজিয়েছে। ইন্টারেস্টিং না? আমার কাছে কিন্তু ইন্টারেস্টিং মনে হয়েছে। শুধুমাত্র এক খুশদিল শাহ চলে যাওয়ার ফলে একটা টিম এইভাবে ভেঙে পড়বে, 8 ম্যাচ জিতে টানা 5 ম্যাচ হারবে। ইফতেকার যদি ভুল না করি 300-র উপরে রান করেছেন, রংপুরের টপমোস্ট স্কোরার, তাকে আপনারা বসিয়ে দিলেন কি কারণে? খুব ইন্টারেস্টিং কিন্তু ঘটনাগুলো, যে 8 ম্যাচ জেতা একটা টিম টানা 5 ম্যাচ হারবে। আপনার কাছে মানে একবারের জন্য পুরো ব্যাপারটা মানে একটু সারপ্রাইজিং মনে হয় না? আমার কিন্তু সারপ্রাইজিং মনে হয়, সিরিয়াসলি আমার কাছে পুরো ব্যাপারটা সারপ্রাইজিং মনে হয়। এত খারাপ পারফরমেন্স কিভাবে হলো? ম্যানচেস্টার সিটির উদাহরণ দেই, এক রড্রি নাই সিজনের শুরু থেকেই। ম্যানচেস্টার সিটির অবস্থাটা দেখেন, এখন একজন প্লেয়ার নাই, এই কারণেই ম্যানচেস্টার সিটি এত খারাপ খেলছে। তাইলে তো ভাই প্রবলেম, যে একজন প্লেয়ারের উপর ভরসা করে যদি পুরো টিম এলোমেলো হয়ে যায়, পারফরমেন্স এলোমেলো হয়ে যায়, তাহলে তো ওই টিম ভাই ভালো টিম না, ওই টিমে সিরিয়াস সমস্যা আছে। এক খুশদিল শাহ চলেই গেছেন বা নেই, খেলতে পারছেন না, তিনি না থাকায় একটা টিম টানা 8 ম্যাচ জিতে টানা 5 ম্যাচ হারবে, এটা মেনে নেওয়া একটু কষ্ট। কেননা আমি পার্সোনালি রংপুর রাইডার্সকে খুব ভালো টিম হিসেবে রেট করেছি একদম শুরু থেকে টুর্নামেন্টের। আমার এক্সপেকটেশন ছিল যে এই টিমটা অ্যাটলিস্ট ফাইনাল পর্যন্ত যাবে, কিন্তু তাদের লাস্ট 5 ম্যাচের পারফরমেন্স শুধু হতাশ আমি হইনি, যতটুকু হতাশ হয়েছি তার চাইতে বেশি সারপ্রাইজ হয়েছি যে এভাবেও হারা সম্ভব, এভাবেও টানা 5 ম্যাচ হারা সম্ভব, এভাবেও সোয়া কোটি টাকা খরচ করে খ্যাপের 3টা প্লেয়ার এনে ম্যাচ হারা সম্ভব। সম্ভব বিপিএল এ, বাংলাদেশ ক্রিকেটে সব সম্ভব।